দিয়ে গেছে ওর নানির বাড়িতে। তা আসলে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে। এখন আজকে বৃহস্পতিবার বিকালবেলা, তো বাসায় কেউ নাই, শুধু আমি আর ফয়সাল আছি। তো আমি এখন বিকাল সাড়ে চারটা বাজে, ঘুম থেকে উঠছি চারটা বাজে, উঠে ঘরের কাজ শেষ করলাম। এখন আমি বাহিরে আসছি, বাহিরে একটু এদিকে আসলাম, দেখলাম যে দেখি আকাশটা অনেক সুন্দর লাগতেছে। এ এরকম আকাশ দেখলে আসলে আমার অনেক ভাল লাগে। যাই হোক, আজকে বিকেলের এ হচ্ছে অবস্থা। আর এইদিকে আমি ঘরের কাজ শেষ করছি, সব কাপড় ধুইছিলাম দুপুর সকালবেলা, দুপুরবেলা না, একদম পাঁচটা তারে আজকে জায়গা হয় না। আর নতুন নতুন অনেক জামা কাপড় বানাই নিয়ে আসছে, তো এগুলো সব ধুইছি। এই জন্য আজকে ঠাইসা ঠাইসা সব একটার উপর আরেকটা দিছি। এখন দেখতে হবে এগুলো শুকাইছে কিনা, কারণ বেশি একটা রোদ উঠে না। তো এই পাশটাও তো অনেক সুন্দর লাগতেছে আকাশ, তো বেশি একটা রোদ ওঠে না, তো এই জন্য দেখতে হবে শুকাইছে কিনা। আর এই যেগুলো সব নতুন নতুন বানাই নিয়ে আসছে, তো এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই এই প্রিন্টটা অনেক বেশি পছন্দ হয়েছে জর্জেটের উপরে, ম্যাডামের জন্য, ম্যাডামের মেয়েদের জন্য বানাই নিয়ে আসছে। তো আমি এখন ভিতরে যাই, ভিতরে গিয়া দেখি ফয়সাল কি করে। ফয়সালকে একটু দেখা, তারপরে এখানে এসে কাপড় চোপড়গুলো এগুলা উঠাবো। এই যে ভিতরে ম্যাডামের মেয়েদের রুম, এই যে ওদের রুমে রাতে ঘুমাইবো, এর জন্য বিছানা টাছানা সব গুছাই রাখছি। সুন্দর লাগতেছে না? অন্ধকার হইলো কিন্তু সুন্দর লাগতেছে। আর এই যে অনেকদিন আপনাদের ভিতরে কাজকর্ম শেয়ার করা হয় না, কারণ ওরা সবাই বাসায় থাকে, তো এর জন্য আমি ভিতরে কাজকর্ম করছি শেয়ার করি না। এই রুমে শুধু কাপড় চোপড়, এগুলো স্কুল ড্রেস। ফয়সাল কোথায়? আচ্ছা, ফয়সাল ওয়াশরুমে গেছে, ওর পানি শব্দ পাইতেছি। আর এই রুমে ম্যাডামের রুম, আর এটা হচ্ছে ড্রয়িং রুম। আজকে ড্রয়িং রুমে অনেক কাজ করছি, বাসার লোকজন ছিল বলে আর শেয়ার করতে পারি নাই। তো আজকে সকাল থেকে এই যে টেবিলে, এইখানে টেবিল দুইটা রাখছি, আর এখানে দুনিয়ার কাগজপত্র ছিল।
অনেক কাজ করছি।
তারপরে এই যে ওদের ফোন চার্জে দিয়ে গেছে ওর নানির বাড়িতে, তা আসলে আবার রাতের বেলা গেম খেলবে। আর এই যে ফাইসাল চলে আসছে। Faisal, how are you? রহে নাকি English? How are you Faisal? তাল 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 ধর দিছে। তো আজকে হচ্ছে ড্রয়িং রুমটা গুছাইছি, ওরাদের স্কুল ছুটি তো, এক্সাম শেষ।
কয়দিন ছুটি দিছে? চল্লিশ দিন ছুটি দিছে। তো এজন্য আগের যে কাগজপত্র ছিল সব ফালাই দিছে। তারপরে ঘরটা একটু হালকা হয়েছে, নাহলে দুনিয়ার কাগজপত্র দিয়ে এই ড্রয়িং রুমটাও একদম ই ছিল। তো এই রুম আমি একটু আগে আবার এসে পরিষ্কার করে দিয়ে গেলাম। আর এই দেখেন ওরা হচ্ছে রমজান মাসের ই বানাইছে, ফানুস রমাদান। এগুলো হচ্ছে ম্যাডামের মেজো মেয়ে আর ছোটটা বানাইছে। অবশ্য ম্যাডাম কিনা নিয়ে আসবো আয়না এখান থেকে ঝুলাই, ঝুলাইলে দেখাইতে পারবো আপনাদের যখন আয়না ঝুলাবে। ফয়সাল কি করে, এই যে উঠান বাড়ির এই পাশ, হাতে তালি দেয়। ফয়সাল কাইফা হালেক ওয়েন কোরা। এই দেখেন মালটা, একটু আগে ওর বাবা মালটা দিছে, ওরে নেওয়া যায় না ওর নানির বাসায়, তা ও একটু রাগ রাগ ছিল, এই জন্য ম্যাডামের হাজব্যান্ড আবার ওরে মালটা দিছে দুইটা, যাতে ও রাগ না করে, খাওয়ান পাইলে ওরা সমস্যা নাই। আর এই যে এদিকে ম্যাডামের হাজব্যান্ডের যে গাড়ি, জিপ গাড়ি, গাড়ির হচ্ছে টায়ার রেখে দিছে চেয়ার টেবিল। আর আমি ওদের স্কুল ব্যাগ ধুইয়া দিছি, ধুইয়া এই পাশে রোদে দিছি, কারণ ওই পাশে জায়গা ছিল না বিলে এই পাশে দিছি। শুকায় গেছে নাকি জানি না, দেখতে হবে। আর এই যে ফাইসাল হাতে মালটা, এখন মালটা খাবে। তো আজকে ম্যাডামে মাসের বাজার করতে গেছে, তো মাসের বাজার করে নিয়ে আসবে, আসলে আমি আবার ওগুলো গুছাবো। তো ম্যাডাম আসার আগে আমি কাজকর্মগুলো শেষ করি, কাপড় চোপড়গুলা যে তারে আছে ওগুলা উঠাই। আপনারা একটু ফয়সালকে দেখেন, সারা বাড়ি ভরে এভাবে দৌড়াইবো, খেলবো, হাঁটবো, এরকমই করবো। হ্যালো দেখেন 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 ওর বুদ্ধি যে এত ভালো মাশাআল্লাহ। দেখেন ছোট ছোট ময়লা পাইতাছে না কেমনে করে ফালাইতাছে দেখছেন, ছোট ছোট যে ময়লা যেগুলো পায়ের নিচে বিন্দে, ছোট ছোট পাথর, সেগুলা উঠায় উঠায় বাইরে ফালাই দিল, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওর বুদ্ধি অনেক ভালো, অনেক। তো ঠিক আছে, ফয়সালের মতো ফয়সাল খেলাধুলা করুক, আর আমার মতো আমি গিয়ে অন্য অন্য কাজ করি। তো এই যে দেখেন আমাকে, আমি বসে আছি এখানে উঠানের সামনে বসে আছি সিঁড়ির উপরে।
Tak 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 deg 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 deg.
তা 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 ফয়সাল, এই দেখেন ফয়সাল টাকা।
ঠান্ডা হাওয়া ছাড়ছে বাহিরে। গতকালকে যে বাতাস ছিল মনে হয় বাতাসে উড়ায় নেওয়া যাইবো এরকম অবস্থা ছিল। আজকে আবার বাতাস নাই, কিন্তু এখন একটু ঠান্ডা বাতাস ছাড়ছে। যাই হোক, আর কথা না বাড়াই এখন আমি গিয়ে আমি কাপড় চোপড়গুলা ই করি, হ্যাঁ উঠাই, তারপর আপনাদের সামনে আবার আসতেছি। সালাম সালাম সাথে ফয়সালকে সালাম দিলাম।